This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে সোমবার রাতে ডোমজুড় বিধানসভা এলাকার বিভিন্ন স্টেশনে বিশেষ উদ্যোগ নিল তৃণমূল কংগ্রেস। কনকনে ঠান্ডার মধ্যে স্টেশনে বসবাসকারী গরিব ও প্রান্তিক মানুষদের সঙ্গে নিয়ে জন্মদিনের কেক কাটেন তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষ। পাশাপাশি সকলকে মিষ্টিমুখ করানো হয় এবং শীত বস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লা সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ।
প্রথমেই বলি, আজকে আমাদের বাংলার মানুষের কাছে বাংলার শান্তি সম্প্রীতির যিনি মূর্ত প্রতীক, তার জন্মদিন। যিনি বাংলার মানুষের অর্থনৈতিক জীবনযাত্রার মানকে উন্নত করে চলেছেন, বেঁচে থাকার অধিকারকে প্রতিষ্ঠা করেছেন, তার জন্মদিন উপলক্ষে আমরা সবাই আজকে এখানে সেলিব্রেট করতে এসেছি। এই স্টেশন চত্বরে যারা প্রতিদিন শুয়ে থাকে তাদেরকে দিয়ে জন্মদিনের কেক কাটানো এবং তার সাথে সাথে তাদেরকে শীতবস্ত্র উপহার আমরা দেব। আমরা এই স্টেশন শুধু নয়, আমরা এই পরপর আমাদের কেন্দ্রে যে যে স্টেশনগুলো আছে সেই স্টেশনে যারা রাত্রিযাপন করে, এই প্রচণ্ড ঠান্ডায় যারা অত্যন্ত কষ্ট পাচ্ছে, আমরা তাদেরকে শীতবস্ত্র উপহার দিয়ে আজকের এই দিদির জন্মদিনকে আমরা সেলিব্রেট করছি।